আমার মনে হয় এখানে কোনো খবর রয়েছে যার বিস্তারিত জানা দরকার শুনতে একজন এই সকল প্রতিদান দেখছেন তো আপনার সহধর্মিনীর সাথে সে কি আচরণ করেছে শাস্তি কি সে আপনার সহধর্মিনীর প্রতি কুদৃষ্টি পোষণ করেছে তাকে কঠিন শাস্তি দিয়ে জেলখানায় নিক্ষেপ করুন বানু জুলেখা মিথ্যা কথা বলছে জনাবে মালিক আমি দেখেছি জনাবে আলী ইউজারশিফ কৌশলে বানুজুলেখার কক্ষে প্রবেশ করছে আলী জনাব আমি এর বিপরীতে যে কোনো দলিলি নিয়ে আসি না কেন সেটা আপনার কাছে গ্রহণযোগ্যতা কখনোই পাবে না কারণ এতে বানু জুলেখার সম্মানহানি ঘটবে এবং আপনি তার পক্ষে রায় দেবেন আর কারো সাহসও নেই সত্যটা বলার আপনিও নিশ্চয়ই সেটাই চাইবেন এর থেকে বেশি ক্রোধের সৃষ্টি করো না আমি দলিল সাক্ষী দেখতে চাই আমি আসল গুণাগারকে ধরতে চাই আমার না আছে গুণহা না করার কোনো দলিল আর না আছে কোনো সেবিকা যে আমার পক্ষে সাক্ষ্য দেবে সুতরাং তুমি দণ্ডিত এর শাস্তি অবশ্যই পাবে আমি এর জন্য প্রস্তুত রয়েছে জনাবে মালিক তবে হাকিকত হচ্ছে সে আমাকে তলব করেছে এবং মিলনের ইচ্ছা পোষণ করেছে আর এটা প্রমাণ করতে আমার নিজস্ব আর কোনো সাক্ষী নেই তুমি নির্জনতার সুযোগে প্রবেশ সাক্ষী করেছ রয়েছে সকলেই জানে বানু জুলেখা অপরাধী কিন্তু তার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার সাহস নেই কার তোমার সাক্ষীকে হাজির করো এবং সাক্ষ্য দিতে বলো খোদা ব্যতীত আমার তো আর কোনো সাক্ষী নেই যদি আমাকে একাকে ছেড়ে দেন তো আমাকে সর্বাপেক্ষা কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হবে আপনি কি চাইছেন এই কথা গ্রহণ করতে যদি নিজেকে নিষ্পাপ প্রমাণ করতে না পারো তাহলে এই মুহূর্তে প্রাণ বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত হও জনাবে আলী আমি নিজে দেখেছি ইউজার শিফ রাজমহলের দিকে আসছিল আসবার পথে সে বাচ্চাটির সঙ্গে খেলা করে এবং তারপর কৌশলে এই শব্দ দরজা দিয়ে ঢুকে একটা একটা করে দরজা বন্ধ করছিল আমি নিজের কক্ষে বিশ্রামরত অবস্থায় ছিলাম তাকে নিজের শিওরে দেখে চিৎকার করে সাহায্য চাইছিলাম আর তখন সে পালাতে লাগলো ভুদামনকে এখানে ডাকো ইউজার সিফের উচিত এখানেই শাস্তি পাওয়া আমার সাক্ষী আছে তোমার সাক্ষী এসো তাকে তাকে এই মুহূর্তে তলব করো মালিক অবশ্যই আমি সাক্ষীকে হাজির করে সত্যটা প্রমাণ করে দেব না আমাকে চেনে আর বানু জুলেখাকেও চেনে না সেনা আমাকে সমর্থন করবে আর এমনও নয় বানু জুলেখার সাথে তার কোনো দুশ্মনী রয়েছে সে তোতা পাখির মতো সত্যটা বলে যাবে আর এতে কার লাভ হচ্ছে আর কার ক্ষতি হচ্ছে সেটা সে বুঝবে না সে কে শাস্তি পাবার পূর্বেই তাকে এখানে তলব করো আমার সাক্ষী সেই শিশুটি যার কান্না আপনি এখনো শুনতে পাচ্ছেন তুমি কি আমার সাথে ঠাট্টা করছো না জনাবে মালিক আপনার কাছে আমি তাগাত করছি ওই শিশুটিকে দয়া করে এখানে নিয়ে আসুন তাহলে সত্য প্রমাণিত হয়ে যাবে একজন নবজাতক সাক্ষী দেবে সে তো এখনো কথা বলতেই শেখেনি ঠিক আছে বলুন তাকে নিয়ে আসতে সে আমার বোন এবং তার সন্তান কিসেন বলো তাকে সাক্ষী দিতে কথা বলো যা তোমাকে তালা শিক্ষা দিয়েছে তা তুমি এখানে বলো বলো কিবাদীদাই হর মানে তার একটি বাক্য বলবান সামনের দিক থেকে ছেঁড়া থাকলে জুলেখা নিষ্পাপ ইউসুফ গুনাগার আর যদি পিরান পেছনের দিক থেকে ছেঁড়া থাকে তবে জুলেখা পাপি ইউসুফ নিষ্পাপ কথা বললে লক্ষ্মী শোনা আমার কান্না দ্বারা আমাকে ধোকা দিতে চেয়েছিলেন আমি যে অপবাদ তোমাকে দিয়েছি তার জন্য ক্ষমা চাচ্ছি আশা করছি আমাকে আর জুলেখাকে ক্ষমা করবে এবং এই ঘটনা সব সময়ের জন্য গোপন রাখবে কারো অধিকার নেই এই ঘটনা সম্পর্কে কাউকে কিছু বলার যদি এই ঘটনা কেউ প্রকাশ করে থাকো তাহলে তাকে কঠিন শাস্তি দেব চলে যাও হটলো আমি তো কিছুই বুঝলাম না শিশু সন্তান সে কথা বলেছে এবং সবকিছু প্রকাশ করেছে একজন নবজাতক শিশু কি করে কথা বলতে পারে কিন্তু সে তো বললো এটা কি করে সম্ভব আমি জানি না ইউজার সিফ তাকে বলতে বলল এবং সে সব সত্যি সত্যি বলে দিল অবাক করার বিষয় হল শিশুটি একত্ববাদী খোদার নাম করে কথা বলা শুরু করে দিল এটা জাদু যদি বাচ্চাটি কথা বলেও থাকে তার জাদু ব্যতীত আর কিছু না ইউ জার্সিফকে যা দেখছেন সে আসলে তা নয় সে জাদুকর সে বাচ্চাটাকেও জাদু করে ফেলেছে আমার বিপক্ষে কারও সাক্ষী দেওয়ার সাহসী ছিল না শুধুমাত্র শিশু তিন বানু সে জাদুকর সে জাদুকর এবং সে সবাইকে জাদু করে ফেলেছে এমন মনে খুব এই দরজাগুলো তো তালাবদ্ধ ছিল তাহলে খুললো কি করে আমিও বুঝতে পারছি না সে দরজাগুলোতে স্পর্শও করেনি কিন্তু দরজাগুলো খুলে গেল তাহলে ভেবে দেখুন আমি এমনি কি তাকে জাদুকর বলেছি জাদুকর নয় আমি বালক বয়স থেকে তাকে বড় করেছি সে দিন কোনো জাদুকরের কাছে গিয়ে জাদু শেখেনি তাহলে এই দরজা আর ওই বাচ্চাটি সত্যি তো হে ইউজার সিফ কে সেটেনে দরু দালি জনাব পুতিফার তুমি কিভাবে কথা বললে আমার তো বিশ্বাসই হচ্ছে না তুমি এখানে কি করছো রাজমহলে কেন এসেছ আমি আমার বোন জুলেখাকে দেখার উদ্দেশ্যে এসেছিলাম আমি জানতাম না এরকম হবে জানলে আমি কখনোই আসতাম না তুমি তোমার মামা তো বোনের সাথে দেখা করতে এসেছো সমস্যা নেই তুমি ও তোমার সন্তানকে শুকরিয়া জানাচ্ছি তোমরা যদি না থাকতে তাহলে জুলেখার ধোকায় পড়ে একজন পবিত্র যুবকের রক্তে নিজের হাতকে কুলুষিত করে ফেলতাম না তুমি কি করে কথা বললে জানো না জুলেকার কি হাল হয়েছিল ছয় মাস বয়সে শিশু কথা বলেছে আমি নিজের কানে শুনেছি যদি এই খবর সর্বত্র ছড়িয়ে পড়ে তাহলে কি হবে ♫ سجق ومتسرقة، وألقوا ছিল রাজমহলের ঘটনার সাক্ষী তো আমি নিজেই যখন ইউজারসিপের কথা জিজ্ঞেস করলাম তখন জুলেখা অসন্তুষ্ট হয়ে মেহমানদের ত্যাগ করে চলে গেল শহরের সর্বত্র এ সম্পর্কে কথা হচ্ছে সে তো দাম্ভিকতার অহংকারের বলে মানুষকে সবসময় অবহেলা করেছে আর এখন কিনা একটা গোলামের সাথে প্রেম করছে ঠিক তাই মিশরের প্রধান সেনাপতি পুতিফারের স্ত্রী জুলেখা নিজেকে একজন গোলামের কাছে সমর্পণ করেছেন যার পূর্ব পরিচয় একজন ভেড়ার রাখাল কি ভেড়ার রাখালের সাথে তাহলে তো অবশ্যই প্রধান কাদে মক্কা মোহর বিষয়টা জানানো উচিত হম জুলেখা ও পুতিফার কে এবার কিন্তু এত সহজে ছেড়ে দেযা হবে না ঠিক তাই এটাই সুযোগ জুলেখা ও তার স্বামী পুতিফার মর্যাদা একেবারে ধুলির সাথ করে দেবার বলেছিলাম আমি কিছু সময় একা থাকবো চলে যাও এখান থেকে